আলাইকুম আর আপুরা ভাইয়ারা। আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা। আমি মানে খুবই লাকি এই মানুষটাকে যে আমি কাছ থেকে পরপর দুইবার দেখার সৌভাগ্য আমার হয়েছে। আমারই দেশি বোন, নোয়াখালীর বোন, আপনাদের সবার প্রিয় বুবলি। তো মানে আমি খুব নার্ভাস হয়ে গেছি। আমি বলছি, আমি কি তোমাকে একটু ধরে দেখতে পারি, আমি কি তোমার সাথে একটা ছবি তুলতে পারি? এটা হচ্ছে রেসপেক্ট। আর মানে তোমার কেমন লাগতেছে বোন আমাকে দেখে?
এবার চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গেই দেখা করতে পেরে অভিনেত্রী রাখি বেশ আনন্দিত। রাখি বলেন, আমরা দুজনেই নোয়াখালীর মেয়ে, যদিও কাজের ক্ষেত্রে এক একজন এক এক জায়গায় থাকি, তবে দিন শেষে আমরা একই দেশের মানুষ। সেজন্যই আমি বুবলিকে দেখে অনেক খুশি। রিসেন্টলি একটি অনুষ্ঠানে যোগ দেন চিত্রনায়িকা শবনম বুবলি। সেখানে বিচারক হিসাবেই কিন্তু দায়িত্ব পালন করেন বুবলি। তবে বুবলি সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার পরেই বুবলিকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয় সোশ্যাল মিডিয়াতে, কারণ বুবলি প্রেগনেন্ট এমনই মন্তব্য করেন অনেকে। স্টেজে ওঠার একটি ভিডিওই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় বুবলির। সেখানে বুবলির শরীরের গঠনটি একটু ভিন্নই রকমই দেখা গিয়েছে। তবে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গেই দেখা হয় রাখির। সেখানেই দুজনে আলাপ করেন। বুবলি বলেন, নোয়াখালীর ভাষায় কথা বলে আমাদের নোয়াখালীকে আপনি যেভাবে তুলে ধরেছেন সত্যিই অসাধারণ।
মানে আমার দেশি বোন রাখি আপু সিরিয়াসলি মানে এত সুইট একজন মানুষ সত্যিকার অর্থে, আর এত পরিশ্রমী। সো খুবই ভালো লাগছে আপু যে দেখা হয়ে গেল। আর সবচেয়ে বড় কথা, আমাদের নোয়াখালীর ভাষা বলে যে তুমি সবসময় আমাদের ট্রেডিশনকে রিপ্রেজেন্ট করো, এটার জন্য অনেক অনেক thanks.
আমি মন থেকে দোয়া করি, ও এত ঠান্ডা, আল্লাহ ওকে অনেক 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 ভালো রাখুক, বদ নজর না লাগুক।
বুবলির জন্য মন থেকে দোয়া করেন রাখি এবং বুবলির প্রশংসাও করেন সেখানে তিনি। আমার দেশি মানুষ এজন্য প্রশংসা করছি না, ও সবসময় ভালো কাজ করে এবং অনেক ঠান্ডা মেজাজের লোক, এজন্যই বুবলির জন্য দোয়া করেন রাখি। বিষয়টা বেশ পজিটিভলি নিয়েছেন রাখি ভক্ত এবং বুবলি ভক্তরা। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা শবনম বুবলি এবং রাখিকে এখানে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
আমি একদম মন থেকে মানে ওর জন্য দোয়া করি। আমার দেশি বোন বলে না, এত ভদ্র, এত ঠান্ডা মেজাজেও কথা বলে। সবচেয়ে বড় কথা হচ্ছে ও রেসপেক্ট করে কথা বলে, এটা খুব ভাল লাগে। আসলে আল্লাহ বলে না যে মানুষ যত উপরে উঠে চোখ নিচে থাকা ভালো। তো দোয়া করি ওকে আল্লাহ অনেক ভালো রাখুক।